ভাই আজকে 52,000 টাকা থেকে গরু শুরু ভাই, মাত্র 52,000 টাকা।
মাত্র 52,000 টাকা। দর্শক অনলাইন অর্ডার কিনতে পারে মাত্র 52,000 টাকায়।
হ্যাঁ জি ভাই যান,
মাশাআল্লাহ, টপ সব তো টপ কোয়ালিটি বাচ্চা।
সব টপ কোয়ালিটি আছে, 100 100।
মাশাআল্লাহ, 100 বাচ্চা আছে মাত্র 52,000।
জি ভাইজান
এই ধরনের গরু অনলাইন অর্ডার কিনতে পারে মাত্র 52,000 টাকা। দর্শক এবং সাথে বাসাতে পৌঁছায় দেবেন ভাই মাত্র 52,000 টাকায়।
অবশ্যই। জি ভাইজান, এবং সমগ্র বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
আচ্ছা কয়টা করে দেখাবেন ভাই? গাড়ি ভাড়া ফ্রি, প্যাকেজ নিলে গাড়ি ভাড়া ফ্রি।
জি ভাইজান, প্যাকেজ নিলে। জি ভাইজান, জি ভাইজান অবশ্যই।
মাত্র 52,000 টাকা গরু এবং গাড়ি ভাড়া ফ্রি। গরুগুলো দর্শক দেখা ভাই আমরা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
প্রথমে ঠিকানা বলে দেন ভাই।
আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা হাটের পূর্ব পাশে বাসা এবং খামার একসঙ্গে।
জি,
আমার নাম মোহাম্মদ মনির, আমার খামারের নাম মনির ডেয়ারি ফার্ম।
আজকে পরে কয়টা করে দেখান ভাই?
আজকে গরু দেখাবো চারটা, দর্শক ভাইদের চারটা গরু দেখাবো, চারটা গরু 100 100 এবং মাত্র 52,000 টাকা পিস।
100 কোয়ালিটি, সর্বনিম্ন দাম থাকে 52, উপরে কত থাকে ভাই?
52,000 টাকা, উপরে 86।
52 থেকে 86 যাদের বাজেট তারা আজকে ভিডিও দেখতে পারে।
অবশ্যই অবশ্যই চলে।
চলুন গরুগুলো দর্শক দেখাই আমরা। সিরিয়াল নাম্বার 1, সিরিয়ালে প্রথমে জেনে আসছে, এটা কি এত গরু?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাই, হাইব্রিডের একটা বাচ্চা। বাচ্চাটা দেখান কত সুন্দর গ্রোথ পাইছে, কান মাথাগুলা দেখান দর্শক ভাইদের।
আনুমানিক বয়স কেমন ভাই?
এটার বয়স 6 মাস প্লাস আছে ভাইজান, পরিপূর্ণ সুস্থ,
পরিপূর্ণ সুস্থ সবল, মাত্র 6 মাস বয়সে বাচ্চা, পরিপূর্ণ একদম সুস্থ সবল আছে।
একদম পরিপূর্ণ সুস্থ।
মাদার কি অবস্থা আছে দেখি,
দেখান কত সুন্দর ভারী মাজা একটা, এবং খুব লাদিস লুদিসের বাচ্চা।
ভারী মাজা না? এবার দেখি খাওয়া দাওয়া কি অবস্থা, একটু খোলার মাথায় দিকে ঘুরলে আসেন,
খাওয়া দাওয়া দেখান দর্শক ভাইদের।
একটু এবার পার করে দেন, মাথার পার করে দেন, দর্শক ভালো করে দেখাই আমরা। একদম পরিপূর্ণ খাওয়া দাওয়া সুস্থ সবল।
জি ভাইজান,
আমার কোনো দর্শক এই গরুটা নিতে চাই, আপনি কি আজকের বাজার কেমন দাম চাচ্ছেন ভাই?
একদম সামনে ঈদ, ঈদের উপলক্ষে ছাড় আমার কাছে পুরাপুরি ছাড়, দামে কম মানে ভালো।
অফারে নেবে, দাম কেমন রাখবেন বলেন?
জি ভাই, একদম মাত্র 52,000 টাকা ফিক্সড রেট।
এটা কথা ভিডিও শুরুতে বললেন যে সিরিয়াল নাম্বার 1 মাত্র 52,000 টাকা।
জি ভাইজান, জি ভাইজান, না কোনো রকম দরদামের সুযোগ নেই, একদম।
এখানে দরদামের সুযোগ আছে নাকি ভাই? একদম একদম 52,000।
জি ভাইজান, দেখান কত সুন্দর কুঞ্চি বাটের চারটা নিপুল, চারটা নিপুলই চার জায়গায়।
নিপেলে কি অবস্থা দেখি, দেখে ভালো করে দেখাই দিই আমরা। মাশাআল্লাহ, কোন বাট পৃথিবীর সেরা বাট, চারটা নেবে, চার জায়গা আছে, যে কোনো দর্শক নেবেন সরাসরি এসে দেখে বুঝে নিয়ে যাবেন।
জি ভাইজান,
মাশাআল্লাহ, দামটা বলে দেন ভাই একবার।
মাত্র 52,000 টাকা ফিক্সড রেট।
মাত্র 52,000 টাকা। দর্শক মাত্র 52,000 টাকা ফিক্সড, স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, অনলাইন অর্ডার দিবে, তাদের বাসায় পৌঁছায় দেবেন মাত্র 52,000 টাকা।
অবশ্যই ভাইজান।
তো এক নম্বর স্যার, দুই নম্বর যেটা আছে দর্শক দেখে আমরা।
জি ভাইজান,
দুই পর্ব যারা গরু নিয়ে আসছে, এটা কি গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান হাইব্রিডের একটা বাচ্চা ভাই, 100 100।
বয়স কেমন কি অবস্থা আছে?
এটার বয়স আছে 10 মাস প্লাস।
10 মাস প্লাস, সুস্থ সবল।
জি ভাইজান, একদম পরিপূর্ণ সুস্থ সবল।
যদি কোনো গরু তাদের বাসায় নিয়ে যাওয়ার পর ন্যাংরা কানা খুঁড়া বাড়ায় তাহলে গরু ফেরত।
তাহলে ব্যাগ দিবে সাথে সাথে। জি ভাইজান, একটা টাকা আমাকে দেওয়া লাগবে না, সাথে সাথে ব্যাগ।
একদম বুকে সৎ সাহস আছে, আমার গরুগুলো সুস্থ সবল, একদম সুস্থ সবল গরুগুলা।
হ্যাঁ একদম সৎ সাহস আছে ভাইজান। জি ভাইজান, খাওয়া দাওয়ায় একদম পরিপূর্ণ সুস্থ।
খাওয়া দাওয়া কি অবস্থা আছে তাদের বাসায় দেখে নেবে এক কথায়।
অবশ্যই।
মাশাআল্লাহ, এটা বয়স কেমন বললেন?
এটার বয়স 10 মাস প্লাস, মাইনাস নাই, প্লাস আছে।
প্লাস আছে না, 10 মাসের উপরে বয়স।
জি ভাইজান, 10 মাস 11 মাসও হতে পারে।
নিপিলে কি অবস্থা দেখি দর্শক।
দেখান দর্শক ভাইজান, কুঞ্চি বাটের চারটা নিপুল, খুবই দারুণ নিপুল।
মাশাআল্লাহ, চারটা নিপিল চার জায়গা আছে, সেগুলো অনেক বড় বড় আছে, যে কোনো দর্শক আপনার খামারে এসে দেখে নিয়ে যাবে।
জি ভাইজান, এবং মাজারা দেখেন কত ভারী, পাগুলা পিলারের মতো।
এটা আমার কোনো দর্শক নিলে কেমন কি দাম রাখবেন? জি, আমার কোনো দর্শক নিলে কেমন কি দাম রাখবেন?
এরা দর্শক ভাইয়ের জন্য একদম সস্তা দাম দিচ্ছি।
সস্তা দাম, কেমন দাম বলেন?
হ্যাঁ, মাত্র 76,000 টাকা, মাত্র 76,000 টাকা।
মাত্র 76,000 টাকা। এটা প্যাকেজে না সিঙ্গেলে?
হ্যাঁ, এটা সিঙ্গেল ভাই।
সিঙ্গেলে এটা এই বাচ্চা নিলে 76,000 দাম রাখবেন।
জি ভাইজান,
স্ক্রিনে নাম্বার লেখা আছে, অনলাইন অর্ডার কিনতে পারবে।
অবশ্যই।
এটা সেট করে দাম পরবর্তী আছে আমার দর্শক দেখায় আমরা।
চলেন ভাই।
নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার 3-এ, এটা ভারী বডি করে দেখা যাচ্ছে।
জি ভাইজান, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা কি এত গরু? সিরিয়াল নাম্বার 3।
জি ভাইজান, বয়স পরিপূর্ণ হয়ে গেছে ভাই, রেডি বাচ্চা একদম, 2-1 মাসের মধ্যে হেঁটে আসবে ভাই।
আনুমানিক বয়স কি অবস্থা আছে এটা? রেডি, একদম রেডি বাচ্চা অবস্থা দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ, পায়ে গিয়ে গেল দর্শক দেখা যায় আমরা,
হ্যাঁ, পায়ের দিকে গিরিগুলো দেখেন কত মোটা মোটা, খাম্বার মতো, পিলারের মতো পুরো। এবং দেখেন মাজার শেপটা দেখেন এক হাত, পুরো এক হাত।
এক হাত। মাশাআল্লাহ, জাতমান কোয়ালিটি ভালো হবে।
হ্যাঁ, 100 100।
জি দেখেন জাতমান,
ভালো করে দর্শক দেখুক।
এত কিছু দেখেন না, তাদের বাসায় দেখেন, তাদের বাসায় দেখবে।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ
আপনি নিয়ে যাবেন তাদের বাসায় বারবার 2-3 ঘন্টা পরে দেখে যাচাই বাছাই করে তারপরে কথা বলবে।
অবশ্যই ভাইজান।
আমার কোনো দর্শক এই গোটে নাই, কেমন কি দাম রাখবেন?
এই ঘোড়ার দাম 86,000 টাকা, 3 এবং 4 লটে দিচ্ছি, পার পিস 86,000 টাকা।
3 এবং 4 যদি জোড়ায় নাই, জোড়ায় নিলে 86, আর সিঙ্গেল নিলে
86। সিঙ্গার নিলেও আপনার হচ্ছেন দাম দর করে নিতে পারবে।
নিবিলে কি অবস্থা আছে দেখেন।
দেখেন দর্শক ভাইজান,
কুঞ্চি বাটগুলো দর্শক দেখাই আমরা, এটা কুঞ্চি বাট নিবিল আছে মাশাআল্লাহ।
হ্যাঁ খুবই সুন্দর,
যে কোনো দর্শক আপনার খামারে এসে দেখে নিয়ে যাবে। মাশাআল্লাহ, অনেক সুন্দর চারটা নিবিল। দামটা বলে দিন আমার দর্শক।
দাম দাম মাত্র 86,000 টাকা।
জোড়াই জোড়াই নিলে 86, সিঙ্গেল নিলে ভাই দাম দরে এদিকে ওদিকে আসবে, সেক্ষেত্রে দাম বাড়তে পারে কমতে পারে।
জি ভাইজান, দাম দর করে নিতে পারবে দর্শক ভাই। জি ভাইজান, কমতেও পারে।
জি, তো পরবর্তী সর্বশেষ যে গরুটা আছে আমার দর্শক দেখাই আমরা।
জি ভাইজান,
সিরিয়াল নাম্বার 4 ভাই, পরবর্তী নিয়ে আসছেন ভাই, এটা কেতে গরু ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। জি, 100-এ 100 গরু এটা।
হলস্টেইন ফ্রিজিয়ান। মাশাআল্লাহ, জাতমান কোয়ালিটি ভালো হবে।
হ্যাঁ, পরিপূর্ণ জাতমান কোয়ালিটি এবং 100 সেকেন্ড ফ্রিজিয়ানের বাচ্চা যেগুলা গুণাগুণ থাকা লাগে সবগুলা গুণাগুণ এর মধ্যে আছে।
জি, আচ্ছা, 100 কোয়ালিটি, 100% না, 100% না, 100 কোয়ালিটি, 100% তো বাংলাদেশে সম্ভব না।
হ্যাঁ জি ভাইজান, 100 কোয়ালিটি। না না না, রাইট।
দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 100 কোয়ালিটির গরু। অর্থাৎ বাংলাদেশে আবার যেটুকু হতা সেটুকু আছে এর মধ্যে।
জি ভাইজান, এটার বয়স হচ্ছে 12 মাস প্লাস।
এটার বয়স কি অবস্থা আছে? 1-2 মাস মধ্যে এটা চলে আসবে।
জি ভাইজান, দেখেন কত সুন্দর নিপুল।
নিপিলে কি অবস্থা দেখেন দর্শক, এটা কুঞ্চি বাট, আজকে প্রত্যেকটা করে কুঞ্চি বাট,
জি ভাই, এটা কোন হ্যাঁ, প্রতিটা গরু কোন প্রতিটা গরু সুস্থ সবল।
সুস্থ সবল, এই গ্যারান্টি থাকে যে ভাইয়ের গরু অসুস্থ হলে গরু ফেরত।
জি ভাইজান, হ্যাঁ অবশ্যই অবশ্যই, সাথে সাথে এবং বারবার ভিডিও করে দর্শক ভাই 5 বার দেখে শুনে নিবে।
জি জি জি, মিলাই নেবে, তাদের বাসায় মিলাই নেবে।
আমি ভিডিওতে যা দিব, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
মাথার এবার ঘোরা দেন দর্শক, ভালো করে দেখাই আমরা। দর্শক একবার দেখলে পছন্দ এবং বুঝতে পারে যে গরুর কোয়ালিটি কেমন আছে। এটার দাম কেমন কি নেবেন?
দুই পাশে দর্শক ভাইদের ভালো করে দেখান।
এটার দাম কেমন কি নেবেন বলেন?
এটাও 86,000 টাকা, 3 এবং 4 লটে 86,000 টাকা।
জি জি, আগে যে দেখলাম সিরিয়াল নাম্বার 3 এবং এটা সিরিয়াল নাম্বার 4, এই দুইটা করে কোনো করে একত্রে নিলে প্রতি পিস 86 করে রাখবেন।
হ্যাঁ জি ভাইজান, জি ভাইজান, দাম দরের সুযোগ আছে
আর সিঙ্গেল একটা পিস নিলে ভাই জি দরদামের সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে।
অবশ্যই ভাইজান।
স্ক্রিনে পরে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
জি, এটার নাম্বার আমার, ওইটাই আমার নাম্বার এবং হোয়াটসঅ্যাপের মধ্যে আছে অবশ্যই ভাইজান।
দেশ প্রবাস থেকে অনলাইন অর্ডার গরু কিনতে পারবে। গরু চারটা তো দর্শক দেখালাম, আপনার ঠিকানা বলে দিন ভাই।
আমার নাম মোহাম্মদ মনির, আমার খামার নাম মনির ডেয়ারি ফার্ম, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা হাটের পাশেই বাসা এবং খামার একসঙ্গে।
ভাই স্ক্রিনে পরে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
জি ভাইজান, এটা আমার নাম্বার।
ইমো হোয়াটসঅ্যাপ আছে, কথা বলে নিতে পারবে।
জি ভাইজান, অবশ্যই
আমরা সর্ব একটা কথা বলি, গরু কিনতে হলে খামার আসা লাগবে, আর না আসতে হলে তো সুযোগ সুবিধা আছেই,
অবশ্যই। না না আসতে পারে সুযোগ সুবিধা আসতে আমরা বাসায় পৌঁছে দিয়ে এসে দিয়ে।
যে কথা বলবেন সেক্ষেত্রে।
জি ভাইজান,
ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরু দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।